কথায় আছে, দুধ না খেলে হবে না ভালো ছেলে। কিন্তু জানেন কি, প্রতিদিন এক গ্লাস দুধ আপনাকে বাঁচাতে পারে অন্ত্রের ভয়ঙ্কর ক্যান্সার থেকে? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এমনই এক চমকপ্রদ তথ্য। সতেরো বছর দীর্ঘ গবেষণার পর প্রকাশিত হয়েছে এই ফলাফল। নেচার কমিউনিকেশন জার্নালে প্রকাশিত রিপোর্ট বলছে, প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ খেলে অন্ত্র বা কোলন ক্যান্সারের ঝুঁকি সতেরো শতাংশ পর্যন্ত কমাবে। কোলন ক্যান্সার সাধারণত বৃহৎ অন্ত্রের আস্তরণে ছোট ছোট পলিপ থেকে শুরু হয়। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো ছড়িয়ে ভয়ঙ্কর আকার ধারণ করে। দুধের ক্যালসিয়াম ও ভিটামিন এই ঝুঁকি কমাবে। গবেষকরা বলছেন, দৈনিক গড়ে তিনশো মিলিগ্রাম ক্যালসিয়াম অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমায়। এক গ্লাস দুধেই পাওয়া যায় প্রায় সম পরিমাণ ক্যালসিয়াম। দুধ ছাড়াও দই, শাকসবজি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তবে গবেষকরা বিশেষভাবে উল্লেখ করছেন, দুধই সবচেয়ে সহজলভ্য ও কার্যকারী উৎস। পনির বা আইসক্রিম নিয়ে গবেষণায় আলাদা করে ক্যান্সার প্রতিরোধে তথ্য মেলেনি। তবে পনির হৃদরোগ ও শ্বাসকষ্টের ঝুঁকি কমাতে সহায়ক বলেই জানিয়েছে বিশেষজ্ঞরা। অক্সফোর্ডের সিনিয়র পুষ্টি বিশেষজ্ঞ ডক্টর কোরেন পাপিয়ার স্পষ্ট বলেছেন, দুগ্ধজাত পণ্য ক্যান্সার প্রতিরোধের কার্যকারী ভূমিকা রাখে। ক্যান্সার রিসার্চ ইউকের সোফিয়া লোয়েন্সো জানিয়েছেন, যুক্তরাজ্যের অন্ত্রের ক্যান্সারে আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। তার সুষম খাদ্য অভ্যাস বজায় রাখাটাই মূল উপায়। তারা আরও বলেছেন, শুধু দুধ নয়, সঠিক ওজন বজায় রাখা, ধূমপান বন্ধ করা, অ্যালকোহল ও লাল মাংস কম খাওয়া, প্রচুর পরিমাণে ফল, শাকসবজি ও গোটা শস্য খাওয়া, এইসবই অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি কমায়। তাহলে দেরি কেন? প্রতিদিন এক গ্লাস দুধকে করে তুলুন আপনার খাদ্য তালিকায় অপরিহার্য অংশ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। Calcutta television network.